অবশেষে বহুল আলোচিত চীন এবং রাশিয়ার নেতৃত্বাধীন জোট এসসিওতে যোগদান করল ইরান। জোটটির নবম সদস্য হিসেবে যুক্ত হল ইরান। এছাড়াও তুরস্ক, কাতার এবং সৌদি আরব সহ আরও কিছু দেশ পূর্ণ সদস্য হওয়ার জন্য অপেক্ষমান আছে। চীন এবং রাশিয়ার নেতৃত্বাধীন জোটটির অধিকাংশ দেশেই মুসলিম সংখ্যাগরিষ্ঠ। মধ্য এশিয়া বাণিজ্য প্রসার এবং সন্ত্রাসবাদ মোকাবেলায় সার্বিক সহযোগিতা বাড়ানোর লক্ষ্য নিয়ে গঠিত সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিও সদস্য দেশ হল ইরান। উজবেকিস্তানের সমরখন্দে এসসিও শীর্ষ সম্মেলনের আগে এ নিয়ে একটি সমঝোতা স্মারকে স্বাক্ষর করেছে ইরান। এর মধ্য দিয়ে চীন রাশিয়া ব্লকে আনুষ্ঠানিকভাবে যোগ দিল মধ্যপ্রাচ্যের দেশ ইরান। এসসিও জোটের সদস্য দেশগুলো হচ্ছে চীন, ভারত, রাশিয়া, পাকিস্তান, কাজাকিস্তান, উজবেকিস্তান, কিরগিজস্তান এবং তাজিকিস্তান। জোটে নতুন যুক্ত হল ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেন, এসসিও জোটে পূর্ণ সদস্য হিসেবে তালিকাভুক্ত হয়েছে ইরান। এসসিওর পূর্ণ সদস্য সমঝোতাপত্রে সই করার মাধ্যমে ইরান বিভিন্ন বাণিজ্যিক, অর্থনৈতিক, ট্রানজিট এবং জ্বালানি সহযোগিতার নতুন পর্বে প্রবেশ করল। সমরখন্দের শীর্ষ সম্মেলনে অংশ নিতে যোগ দিয়েছেন সদস্য দেশগুলোর নেতারা। এরই মধ্যে সেখানে যোগ দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সমরখন্দে স্বাগত জানিয়েছেন নতুন সদস্য ইরানের প্রেসিডেন্টকে। এসসিও শীর্ষ সম্মেলনের বাইরে পুতিনের সঙ্গে দ্বিপাক্ষীয় বৈঠক করবেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিংও। অন্যান্য বিষয়ের পাশাপাশি ইউক্রেন যুদ্ধ নিয়ে দুই নেতার মধ্যে আলোচনা হতে পারে। এই সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানও যোগ দিয়েছেন। প্রসঙ্গত, রাশিয়ার সেনারা গত 6 মাসেরও বেশি সময় ধরে ইউক্রেনের যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এ নিয়ে আমেরিকা সহ পশ্চিমাদের নানা নিষেধাজ্ঞা সহ তোপের মুখে রয়েছে রাশিয়া। তাই পুতিন শি জিনপিং এর বৈঠক সারা বিশ্বের নজর রয়েছে। এই দুই নেতার সঙ্গে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও আলাদা দ্বিপাক্ষীয় বৈঠক হওয়ার কথা রয়েছে। মূলত মধ্য এশিয়ায় আমেরিকা সহ পশ্চিমা প্রভাব খর্ব করতেই চীন এবং রাশিয়ার নেতৃত্বে এসসিও গঠিত হয়েছিল। অন্যদিকে পারমাণবিক কর্মসূচির জন্য পশ্চিমা নিষেধাজ্ঞাকে পাশ কাটাতেই সংস্থাটিতে যোগ দিয়েছে ইরান। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উজবেকিস্তানের সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিও সম্মেলনে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গে সাক্ষাৎ করেছেন। এর আগে চলতি বছরের 19 জুলাই ইরানের রাজধানী তেহরানে রাইসি এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সঙ্গেও ত্রিপাক্ষীয় আলোচনা করেন পুতিন। 2001 সালে গঠিত হওয়া এই জোটটির পরিধি দ্রুতগতিতে বৃদ্ধি পাচ্ছে।
গত বছরে পূর্ণ সদস্যপদ পাওয়ার জন্য আবেদন করে ইরান। জানা গেছে, 2023 সালের মাঝামাঝি সময় থেকে ইরানের পূর্ণ সদস্যপদ কার্যকর হবে। বর্তমানে এই জোটে আফগানিস্তান, বেলারুশ এবং মঙ্গোলিয়া অবজারভার দেশ হিসেবে রয়েছে। অন্যদিকে ডায়ালগ পার্টনার হিসেবে রয়েছে Armenia, Azerbaijan, Cambodia, Nepal, Sri Lanka এবং তুরস্ক। ইরানের পর বেলারুশও স্থায়ী সদস্যপদ পাওয়ার জন্য চুক্তি করবে বলেই জানা গেছে। আর এই জোটের নতুন ডায়ালগ পার্টনার হিসেবে যোগ দেওয়ার প্রস্তুতি নিচ্ছে কাতার এবং সৌদি আরব। প্রিয় দর্শক, এই জোটে যোগ দিয়ে ইরান পশ্চিমা নিষেধাজ্ঞা কাটাতে কতটা সক্ষম হবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।